নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor সকলকে স্বাগত জানাই। আবার হাজির হয়ে গেছে এক নতুন রেসিপি নিয়ে, একদম নিরামিষ রেসিপি। আজকে বানাবো থোড় ভাজা রেসিপি। তার জন্য চলুন কলার থোড় নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেকটা খোসা আছে, খোসা ছাড়িয়ে ভেতরের অংশটা নিয়ে নেব। আগে চলুন ছাড়িয়ে নিই। তার সাথে নেব একটা পাত্রে জল আর নুন হলুদ নিয়ে নেব, তাহলে কিন্তু কলার থোড় কালো হবে না। পাত্রে নুন হলুদ দিয়ে জল নিয়ে নিয়েছি। এদিকে থোড়ের যে উপরের খোসাটাও ফেলে দিয়েছি। এরপরে উপর দিয়ে হালকা হালকা খোসা ফেলে দেব। উপরের খোসাটাও ফেলে দেওয়া হয়ে গেছে। এবার গোল গোল করে কেটে নেব আর ভেতরে হালকা সুতোর মতন থাকে সেটা হাতে জড়িয়ে নেব। এইভাবে থোড় কাটলে কিন্তু থোড়টা খেতে ভালো লাগে। এই যে যেভাবে আমি আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, ঠিক এইভাবে সুতোগুলো হাতে পেঁচিয়ে নেব। তারপরে এটা ফেলে দেবো। এরপরে আলু ভাজার কুচি করে কেটে নেব। এইভাবে প্রত্যেকটা থোড় কিন্তু আমি কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। থোড়গুলো ভালো করে কুচি কুচি করে কিন্তু যেভাবে আমি কাটছি এভাবে কেটে নেব। নুন জলে ভেজানোর পর হাত দিয়ে ভালো করে একটুখানি ম্যাশ করে নেব। তারপরে জলগুলো ফেলে দেব। জলটাকে ফেলে দেওয়ার পর এক দুবার ধুয়েও নেব। এরপরে নুন দিয়ে আরও ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করব, যাতে থোড়টা নরম হয়ে যায়, থোড় থেকে অনেকটাই জল বেরোবে। এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আর একটা কাজ করতে পারেন, থোড়ে লবণ মাখিয়ে এটা সাইডে রেখে দিতে পারেন তিন চার মিনিটের জন্য, তাহলেও কিন্তু থোড় নরম হয়ে যায়। এরপরে আমি জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা থোড় কিন্তু জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এদিকে কিন্তু আমার সব থোড় চিপড়ে নিয়েছি। থোড় কিন্তু আমার সব জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে চলুন একটা কড়াই বসিয়ে দিই। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তাতে এক চামচের মতন কালো শস্য, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পরে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে আর কি থোড়গুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে কিন্তু লবণটা দেবেন, একটু লবণটা দেখে শুনেই দেবেন, একটু লবণ, কারণ আগে থেকে কিন্তু মাখানোর সময় লবণটা মাখিয়ে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখুন অনেকটা থোড় থেকে জল বেরিয়েছিল, সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দেব। এরপরে এর মধ্যে স্বাদ অনুসারে একটু চিনি দেব। থোড় ভাজা একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চিনি দেওয়ার পর আরও পাঁচ ছয় মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার এই থোড় ভাজা রেসিপি। অবশ্যই একবার ট্রাই করবেন, একদম কম সময়ের মধ্যে দারুণ একটা রেসিপি কিন্তু হয়ে যায়, গরম ভাতে দারুণ লাগে। ও হ্যাঁ, নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। চলুন তাহলে একটা পাত্রে নামিয়ে নিই। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। থোড়ের কিন্তু অনেক রেসিপি আমার দেওয়া রয়েছে, অবশ্যই এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ও হ্যাঁ, যদি আপনাদের রেসিপি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট।